আজকের রেসিপি দই পটল। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। পটলের একই রকম রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই একদিন এইভাবে বানিয়ে ফেলতে পারেন দই পটল। বানানো খুবই সহজ। তবে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। দই পটল বানানোর জন্য এখানে আমি 6 পিস পটলকে একটুখানি খোসা রেখে এইভাবে কেটে নিয়েছি, আর পটলের দুই ধারটা অল্প অল্প করে এইভাবে চিড়ে দিয়েছি, যাতে মশলাগুলো পটলের ভেতরে ভালো করে একটু যেতে পারে। এবার এর মধ্যে পটলের মধ্যে সামান্য একটু নুন আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পটলটাকে একটু মেখে নেব। মেখে পটলটাকে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে একটু ছেড়ে দেব। পটলগুলো ম্যারিনেট হতে হতে আর যা যা মশলা প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার খানিকটা পরিমাণ জল দিয়ে মশলাটাকে আমি গুলিয়ে রেখে দেব। যে কোনো গুঁড়ো মশলাই যদি এইভাবে একটু গুলিয়ে রেখে রান্না করা হয় তাহলে কিন্তু অনেকটা বাটা মশলার মতো স্বাদ হয়। তো এই যে আমি ভালো করে গুলিয়ে নিলাম। আর একটা আমি ছোট মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাজু। এখানে আমি গোটা কাজুই দিয়েছি, আপনারা চাইলে ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন। কাজুগুলোকে আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি, দেখুন কাজুগুলো ভালো করে ডাস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। আমি আমার পটলের অনুপাতে এখানে দিয়েছি কাঁচা লঙ্কা। আর এই যে আমি পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন এর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে 2 টেবিল চামচ ভরে ভরে আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে দইটা যাতে ফ্রেশ হয়, খুব বেশি টক না হয়। এবার একসাথে সমস্ত কিছু আমি আবারও ব্লেন্ড করে নেব। কাঁচা লঙ্কা এবং কাজুর সাথে দইটাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন নুন এবং হলুদ মেখে রাখা পটলগুলোকে আমি ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেম করে পটলগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টে দিয়ে এই পাশটাও ভালো করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে পটলগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি পটলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে আমি রান্নাটা করে ফেলবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে দিয়েছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর ছোটো এক টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। লো ফ্লেম করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার যে গুঁড়ো মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পটল ভাজার সময় আমি নুন মেখে পটল ভেজেছিলাম, সেই হিসেব করে এখন নুনটা দিলাম। এখন মিনিট 2 মতো মশলার সাথে পটলটাকে একদম লো ফ্লেম করে আমি কষিয়ে নেব। মশলার সাথে পটলগুলোকে ভালো করে 2 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে গরম জল। জলের পরিমাণ কম দিতে হবে, কেননা পটলটা ভালো করে ভাজা রয়েছে। জাস্ট পটলটা সেদ্ধ হওয়ার জন্যই কিন্তু অল্প একটু জল দিয়েছি, পরিমাণ বুঝে জলটাকে দিতে হবে। গ্রেভির জন্য গরম জলের ব্যবহার করেছি, তার জন্য গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। এই পর্যায়ে ভালো করে কিন্তু পটল সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভি অনেকটাই টেনে এসেছে। আর এই দই পটলে খুব বেশি কিন্তু গ্রেভি হয় না। এখন আমি এর মধ্যে কাজু বাদাম এবং দইয়ের যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একদম লোতে রেখেছি, নয়তো দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজু বাদাম আর দইয়ের পেস্ট দিয়ে অনবরত নাড়তে হবে, আর কাজু বাদামও কিন্তু নিচে ধরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা মশলা লেগেছিলো, মিক্সার গ্রাইন্ডার ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আপনারা একটু নুন এবং মিষ্টিটা আপনারা চেক করে নেবেন। আমি এখন এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি আমার প্রয়োজন মতো এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর দই যদি বেশি টক থাকে সেক্ষেত্রে চিনিটা বেশি প্রয়োজন হয়, আর আমার দই কিন্তু একদমই টক না, ফ্রেশ দই, তার জন্য কিন্তু আমি চিনির পরিমাণ কমই দিয়েছি। দিয়ে সমস্তটা আমি মিশিয়ে নিচ্ছি।
গ্রেভিটা আবারও ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। মিনিট 4 পর আবারও আমি ফিরে এসেছি। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। দই পটল এইরকম একটু গ্রেভি হলেই গামাখা গ্রেভি কিন্তু ভালো লাগে। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এই পর্যায়ে আপনারা নুন এবং মিষ্টিটা একবার চেক করে নেবেন। আমি চেক করেছি, আমার মনে হলো একটু নুন কম হয়েছে, তার জন্য আমি এর মধ্যে আর একটু নুন দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দই পটল খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। এই নিরামিষ দই পটল পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে। আর খুব কম উপকরণে খুব চটজলদি তৈরিও হয়ে যায়। দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। পুরনো বন্ধুদের আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আছেন, আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।